আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 22শে মে 2024 আমি আসলাম নয়া বাজারে আপনাদের রসুনের আপডেট নিউজ দিতে। তো কথা হচ্ছে, আমি অনেকদিন পর নয়া বাজারে এরকম একটা দৃশ্য দেখলাম। আমি আসলে যেখানে দাঁড়িয়ে আছি এইখানে থেকে শুরু করে প্রায় কি বলবো হাফ কিলোর মতো মানুষ রসুন বিক্রি করতে আসে, কিন্তু আজকের যে ওয়েদার বা আবহাওয়ার কারণে এখানে মানুষ সেভাবে রসুন বিক্রি করতে আসে নাই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি রাস্তায় সরাসরি দেখাচ্ছি, দেখুন পুরাই ফাঁকা। তো এই ফাঁকার কারণে আমার মনে হয় রসুনের দামটা একটু হিউজ পরিমাণ বাড়তে পারে, যেটা মনে হচ্ছে। তো এখনও যেহেতু জানি না, তো সেভাবে আসলে বলাও ঠিক না। তো ফার্স্ট অফ অল প্রথমে আমি আপনাদের দেখাবো একের পর এক যে কোন রসুনের কি কোয়ালিটি বা কি সিস্টেম সেটা দেখাবো। কিন্তু আপনারা একটু উঁচু করে দেখলে দেখেন এখানে কোনো মানুষ নেই বললেই চলে, মানে যেই বাজার হিসাবে খুবই কম। এটা কারণ হচ্ছে আজকে আবহাওয়া ওয়েদার কারণে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে নয়া বাজারে আমি 2 মাসের মধ্যে সর্বোচ্চ মানুষ আজ কম দেখতেছি, এটা কারণটা কি?
কারণ একটু বাজার ভালো, বেচতেছে মানুষ ভালো,
মানুষ কম কেন? মানে আমি বলছি বিক্রেতা কি জন্য, মানে রসুন নিয়ে কম আসছে কেন?
কমাইছে, লাউ তরমুজ আছে যেন বিক্রি কম করছে মানুষ,
না আবহাওয়ার জন্য মানুষ কম আসছে।
আবার জন্য কেউ আসে নাই।
ও আচ্ছা, thank you আপনাকে। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ।
আজ তো আমি মানে এই 2 মাসের মধ্যে অন্যরকম একটা বাজার দেখতে পাচ্ছি, এটার কারণ কি?
কারণ কারণ লিচু ভাঙা লাগছে, ধান কাটা লাগছে, তারপর আবার তরমুজের সময় এখন, এই জন্য আমদানি কম।
মানুষ নাই বললেই চলে, এতই কম।
এই কারণে আবার দামটা একটু বেশি বেশি,
2000 টাকা মন হওয়া লাগবে,
হ্যাঁ,
এই জন্য।
2000 টাকা মন হওয়া লাগবে, 2000 টাকা মন হওয়া লাগবে।
1000 টাকা মনে হওয়া লাগবে,
এই রসুন আমার কিনতে খুব টাকা লাগবে, সুবিধা হবে আমাদের। এক মহাজন মাল যদি 6000 টাকা, 3 মণ মাল কিনলে 18,000 টাকা বাকি যাচ্ছে, খালি স্লিপ দেয়, দাম কমা লাগবে, 3000 টাকা মনে হওয়া লাগবে।
খালি স্লিপ, তাহলে আর স্লিপ দিবে না, তাহলে নগদ টাকা দিবে।
হ্যাঁ ভালো টাকা নেবে, আমার খুব সুবিধা হবে।
ব্যবহার আসলে এক একজন এক মন্তব্য দিচ্ছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো দেখি আজকের পরিস্থিতির বাজারে।
22,000 টাকা মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ তো মনে হচ্ছে ঈদের দিন ভাই, কারণ আমি 2 মাসের মধ্যে নয়া বাজার এভাবে কখনো দেখি নাই, এত অল্প মানুষ, মানে অভাবনীয়।
কেন
তো আজকে দামের কি পরিস্থিতি?
এখনো দামের পরিস্থিতি আগের মতো নেই এখনো।
আগের মতোই না? এই কুচিটা কি দাম বলতেছে? একবারে ছোট কুচি
ভাই এটা 6200 বলছে।
6200। ও তো আগের মতোই দাম দেখতে পাচ্ছি, ঠিকই বলেছেন, 6200। ভিউয়ার্স এটা দেখুন, কুচিটা এটা 6200, এটা আগের মতোই দাম। এটা আমি মনে করেছিলাম আজকে আরো বাড়বে, তো দেখা যাক, তারপরে আরো দেখাবো আমি কুচি।
উপরে দাম কয় পারতেছে না, তো নিচেতে হাঁটু মারো বাবা।
ফাটা কত করছে বেটা? ফাটা কে রে বা, ফাটা কত করছে? ফাটা রসুন
6000, 6200।
সর্স।
অবিশ্বাস্য বাজার হলে এটা মানতে হবে আমাদের। ফাটাটা কিন্তু আজকে ৬,০০০ থেকে ৬,২০০ টাকা অবধি বাজারটা যাচ্ছে, যেটা চাঁচকৈড় বাজারে কিন্তু আমরা যেটা দেখেছি ৬,০০০ অবধি দেখেছি চাঁচকৈড় বাজারে। কিন্তু আজকে নয়াবাজার খুবই অল্প মানুষ আসার কারণে যেটা মনে হচ্ছে দামটা একটু আরও কিছু বাড়বে আশা করা যায়। সো সেই ক্ষেত্রে ফাটাটা আজকে যাচ্ছে ৬,২০০ অবধি। তারপরে আঙ্কেল এখন দিচ্ছে না এই ফাটাটা
৬,৫০০।
৬,৫০০। তো thank you. কত বললেন? ৬,২০০।
হ্যাঁ,
৬,২০০ কম, আজ তো দাম তো বেশি হওয়ার কথা,
না দাম বেশি হবে না, বাজার খারাপ।
ওইভাবে থাকবে হ্যাঁ ও তাই না?
বাজারে খারাপ।
ভিউয়ার্স ভালো দেখুন, এদিকে একবারে পোড়াই ফাঁকা। এটা কত বলছে এটা?
৬,৬০০ ৫০০।
৬,৫০০ ৬০০ বলছে। ভিউয়ার্স এটা কুচির মাথা বলা, এটা কুচির মাথা কি বলা যাবে?
হ্যাঁ, আপনি জিডি করবেন সেটি হবে।
না না না, মিথ্যা বলা না, মিথ্যা বলা যাবে না। তো যাই হোক, এটা কুচির উপরে যেটা বলি বা কুচির মাথা বলা যেতে পারে, কিছুটা একটু ড্যামেজ আছে গার্লিক, তো এটা সেটা মেটা না। এটা বলতে ৬,৫০০ বা ৬,৬০০ বলতেছে এই বাজারটা। এইটা ভিউয়ার্স দেখুন একবারে ফাঁকা, যেটা আমরা দেখতেই পাচ্ছি। ভিউয়ার্স যেটা বললাম কুচির মাথাগুলো ৬,৫০০ যেটা যাচ্ছে, যেটা দেখতেই পাচ্ছি আমরা মোটামুটি। এই তো কুচির মাথা যাচ্ছে, কিন্তু আরো আমি দু একটা কুচি দেখাবো, দেখি কি অবস্থা যাচ্ছে। ভিউয়ার্স এই কুচিটা দেখুন, এটা একবারে কুচি না, তার চেয়ে একটু বড়। তো এটা ৬,৫০০ অব্দি বিক্রি হলো। ভাই একটু জুমটা দাও তো ভাইয়া। এই যে ৬,৫০০ ফ্রেশ বিক্রি হলো, এটা হচ্ছে মেসার্স ঐশী এন্টারপ্রাইজ, এটা নিয়ে নিল। প্লিজ নাও ভাই। তো এই তো মোটামুটি দাম যাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি কুচির মাথা বা কুচি। তো কুচি মানে ৬,২০০ থেকে শুরু করে ৬০০ অব্দি বাজার যেটা যাচ্ছে।
হ্যাঁ, বেশি মেলা বেশি।
কি দাম বলছে বেটা এটা? কি দাম বলতেছে এটা?
দাম তো বললো ৭,৫০০, এখনো কম করছে, ৩০০ করছে।
৭,৫০০ বলছে।
হ্যাঁ,
ভিউয়ার্স এটা ৭,৫০০ অব্দি বলা হয়েছে। এটা মাঝারি আকার রসুন যেটা দেখতে পাচ্ছি আমরা। আবার ভাই কত বলছেন?
আমি ৭,০০০ টাকা বলছি।
৭,০০০ বলছেন। বড় ভাই আবার ৭,০০০ বলে গেল। এই তো মাঝারি আকার রসুনের অবস্থা। তো তারপরে আমি আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। একবারেই ফাঁকা, তারপরে কেন দামটা কিছু বলছে না, আমি তো অবাক কাণ্ড হয়ে যাচ্ছি। তো দেখুন একবারে ফাঁকা। ভিউয়ার্স এই যে একটা মাঝারি আকার রসুন দেখতেছি, মাঝে মাঝে হচ্ছে ডিমের মতো রসুনও আছে। তো যাই হোক, কত বলতেছি তাহলে এটা?
ওই ৭,৪০০
৪০০।
৭,৪০০, ৩০০।
৩০০, হ্যাঁ ৪০০ উপর করা।
আপনি কত চাইছেন?
আমি আর ঠিক দিছি, ২০০ কম হলে দেওয়া যাবে।
ও আর ঠিক দিচ্ছেন, ২০০ কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন একবারে পরিষ্কার করে বলেছে, অর্থাৎ ৭,৮০০ হলে রসুনটা বিক্রি করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কেনেন ইনশাল্লাহ করে দেখা যাক কি হয়।
কিনবো কি করে রে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় মণ রসুন নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই রসুন নিয়ে দুই বস্তা।
2 বস্তা। তো ভাই এই মাঝারি আকার রসুনটা কি দাম বলতেছে আজকে?
এই রসুনের দাম বলতেছে মনে করেন যে ৭১০০ 150।
৭১০০ বা ১৫০ বা ২০০ টাকা। এটাও তো একই না ভাই?
হ্যাঁ।
তবে আজকে মূলত অনেক রসুনের আমদানি কম, তারপরে বাজারটা এত ঢিল, তাই না, অনেকটাই কম মনে হচ্ছে আবার।
হ্যাঁ।
ভাই এটা এই মাঝারি আকার এটা কি দাম বলতে পারো ভাই? ৭.৫ 7.5 অব্দি বলতেছে। ভিউয়ার্স দেখুন, এটা এক মাঝারি আকার রসুন হলেও এটার কোয়ালিটি খুবই সুন্দর, যার জন্য এটা ৭,০০০ অব্দি বলতেছে। কত বলছে ভাই?
৬৪০০।
৬,৪০০ বলছে। এটা কুচি মানেই ৬,০০০ থেকে শুরু করে ৬,৫০০ বা ৬০০ অব্দি, আমি আগেই বলেছি। আর একটা কথা না বললে নয়, আমি আবার বলছি যে এত ফাঁকা হাট আমি ২ মাসের মধ্যে একদিনও দেখি নাই। বৃষ্টির মধ্যে আসছিলাম, তারপর যথেষ্ট মানুষ ছিল, কিন্তু আজকে ফাঁকা তো ফাঁকা, আবার যেইভাবে রসুন কেনার দরকার সেভাবে ব্যবসায়িকরা রসুন কিনতেছে না। তো দেখি আপনাদের এখন দেখাবো বড় রসুনের কি হাল হাকিকত, সেটাই দেখাবো।
করুণ অবস্থা, কামাই রোজি হচ্ছে,
কি ভাই, কি করুন অবস্থা ভাই, বড় ভাই?
কামাই রোজি হচ্ছে না।
ও মাঝারি লাগে কি বলতেছে দাম আপনার?
এটির দাম খরিদ্দার নাই, মানে দাম করছে না,
এখনো দাম বলে নাই এটার।
মানে মাল কম, ব্যাপারী কেনালো নাই মনে।
ভাই কত দিয়ে কিনলেন এটা?
ওই ৭,০০০ই ভাই, ৭,০০০।
৭,০০০ই। ভিউয়ার্স এটা অনেকগুলো ফাটা আছে ভাই, দেখতে পাচ্ছি।
টাকা বাড়ালে কি করবো গৃহস্থের মধ্যে
ভিউয়ার্স এটাই ৭,০০০ টাকা দিয়ে কিনলো,
হাঁটা বাড়াইছে কয়ে দেন গৃহস্থ।
এটা ৭,০০০ গেল দেখা যাচ্ছে। তো ভাই আজকে মাল কম কিন্তু বেচা কেনা কম, এটা কারণ কি?
বাজার খারাপ,
বাজার
মোকামে মাল খাচ্ছে না,
কালে মানে মোকামে মাল খাচ্ছে না, এই কারণেই অবস্থা।
হ্যাঁ, কোনো কেনা বেচা নাই।
আচ্ছা thank you ভাই। তো ভিউয়ার্স ফাঁকা মাঠ, আমি এখন কিছু দেখাবো সব থেকে বড় রসুনের কি দামটা যাচ্ছে। তো দেখি আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। এটা মেবি হালখাতা। ছোট ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছো? রসুন দাম বলিছে? কত দাম বলছে? ৭,০০০। এই ৭,৩০০ বলছে। তুমি নিয়ে আসছো না তোমার আব্বু আসছে? তো তোমার আব্বু কো বাজারে গেছে? ভিউয়ার্স এই খুব বড় রসুন এবং খুব সুন্দর রসুন যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা এক বড় ভাই এটা বললো ৭,৫০০ অব্দি বললো। দেখা যাক কত দূর যায়। খুব বড় রসুন আছে, এটা ৭,৭০০ অব্দি বলতেছে, কিন্তু এখন এটা বিক্রি হচ্ছে না। তো আশা করা যায়, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
মোটামুটি তো ভালোই রসুন নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কি দাম বলতেছে?
দাম বলতে ভাই ৭,৭০০।
৭,৭০০ পর্যন্ত বলেছে। ভিউয়ার্স এই রসুনের কোয়ালিটি অনেক ভালো, তো তার জন্য এটা ৭,৭০০ অবধি দামটা বলেছে। যেটা বড় রসুন দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে? ৬০০, ৭,৬০০। ভিউয়ার্স এটা ৭,৬০০ বলেছে।
ভিউয়ার্স, আমি বরাবরই বলে থাকি বড় রসুন খোঁজ করা খুবই কঠিন। তো এটা দেখলাম ৭,৬০০ ৮০০ পর্যন্ত বড় রসুনটা বিক্রি হচ্ছে। বা তো অন্যান্য বাজার তুলনামূলক মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু আজকের রসুন কম আসার কারণেও যেভাবে দামটা বাড়ার কথা বা কেনা বেচা হওয়ার কথা সেভাবে আর হচ্ছে না। ভিউয়ার্স, বড় রসুন মানে ৭.৫ থেকে ৭,৮০০ ৭০০ বাজার যাচ্ছে, যেটাই দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আজ তো মানুষের সংখ্যা কম, আপনার ক্রেতার সংখ্যাও কম, তো বাজারে কি অবস্থা কোয়ার?
হ্যাঁ, বাজার একটু বেশি বেশি আজকে।
কত?
কয়রে 100।
১৫৫। চাষর কি গেছিলেন?
হ্যাঁ,
চাষর কত বিক্রি করছেন কালকে?
কাজ করে 155 বিক্রি করছে।
১৫৫ বিক্রি করছেন। তো ভাই একটু মানে কোয়ালিটি পূর্ণ ভালো হলে মানে আরো দাম বাড়তো, তাই না? ৬০ বা ৬২। তো ভিউয়ার্স, কোয়ার পরিস্থিতি এটা, এটা একবারে যে ফ্রেশ তাও না, তো এটাই, হ্যাঁ, এই জন্য ১৫৫ টাকা কেজি বলছে।
হ্যাঁ, এই জায়গায় দাম 55 বলছে।
ধন্যবাদ। এই যে রোহিঙ্গা ব্যাপার এগুলা, আজকে মাল টাল কেনা হয়নি কে?
আজকে মালের দাম খুব বেশি তো এর লেগে, আর মালও কম, আমদানি কম।
মাল তো কম, কিন্তু দামও তো সেভাবে দেখলাম না।
না, দাম তো ভালোই, এই মাল ৬,৫০০ দিক।
তো ৬,৫০০ দিয়ে কিনছাও, বেশি হয়ে গেছে মনে হয় ২00-১০০ টাকা।
হ্যাঁ, কি মাল দেখেন এই যে এর মধ্যে, ওটাই তো বলতেছি দাম বেশি জন্য তো কিনতে জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আজকে অবস্থা কি?
না, খরিদ্দার নাই।
এর কত বলতেছে তাও?
60 করছে।
৬০ টাকা বলতেছে। চাষপুর কত গেছে? আজকে শেষে কত গেছে? ৮০ টাকা গেছে, মানে ১৮০ টাকা গেছে। ও মাই গড! আর এখানে ১৬০ টাকা বলতেছে, এটা তো অনেক কম দেখতেছি।
হ্যাঁ, 160, অনেক কম।
আসসালাম। কালকে বলে চাষ করে ১-আধ কোটি টাকা লাভ করছেন, কোয়া বেশি
তাই না?
৮০ টাকা কেজি বিক্রি করছেন।
আরে ভাই আসে না, আসে না।
হ্যাঁ,
68 70 আইস বেচা কিনা হয়েছে সব,
১৭০ টাকা কেজি বিক্রি করছেন শেষের দিকে নাকি?
বেচা কিনা হয়েছে সব।
আমি প্রথমে যাই তো ওরকম দাম পাইনি, আপনি বলে ৬২ টাকা বলছেন।
প্রথমে 62 63 প্রথমে বলছে, আজকে 60।
হ্যাঁ, আবার ৬০ বলতেছে। ব্যবহার দেখেন, এটা রসুনের কোয়ালিটি খুবই ভালো, তো এটা ১৬০ টাকা বলতেছে। হ্যাঁ, তোমারটা কত বলছে? ৬০, ৫৫ বলছে।
না, 55 ভাই।
কোয়ালিটি একবারে ছোট, এই জন্যই। ফাটা কার ফাটা আপনার বেটা কি দাম বলতেছে? ৬৫০০। ভিউয়ার্স, অবিশ্বাস্য হলো এটাই কথা যে আমি প্রথম এই ২ মাসের আমার অভিজ্ঞতা যেটা দেখতে পাচ্ছি, আজকে ফাটা রসুনের দামটা বেশি দেখতে পাচ্ছি, মনে হয় ৬৫০০ অব্দি বলেছে। এবারে আমাকে দাম চাচ্ছেন না তো, না দাম বলিছে, তাই না? তো যাই হোক, সত্য কথাই যে দামটা বলেছে ৬৫০০ অব্দি, এটাই ফার্স্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বাজারের পরিস্থিতি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ, তারপরও মানুষ মোটামুটি রসুন নিয়ে আসছে। তো যেই তুলনায় দামটা মনে হয়েছিল হাউ মাউ কাউ হবে, বাট সেভাবে হয় নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার কোনো এক বাজারে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি যেই কথাটা বলে থাকি, ৫ ওয়াক্ত নামাজ পড়ুন, শতভাবে ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে।